Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের কাছে এখন সব থেকে বড় প্রশ্ন, বকেয়া ডিএ কবে পাওয়া যাবে? অনেকে প্রশ্ন করছেন, এই বকেয়া ডিএ কি ছ সপ্তাহের মধ্যে পাওয়া যাবে? পরিষ্কার তার উত্তরে কি জানাচ্ছেন দেখুন। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু পোস্ট করেছেন, দেখুন উনি কি লিখছেন এখানে। দেখুন, এক শ্রেণীর ডিএ প্রাপক ফোন করে জানতে চাইছেন, স্যার দাদা ডিএ কি সরকার দেবে? ডিএ কি ছয় সপ্তাহের মধ্যে পাওয়া যাবে? এর আমরা কি উত্তর দেব? অধিকাংশ সময় এখন ফোনে এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই এবং জানার চেষ্টাও করছি না। দেশের সর্বোচ্চ আদালত, উচ্চ আদালত ও ট্রাইব্যুনালের রায়কে মান্যতা দিয়ে সরকারকে ডিএ মিটিয়ে দেওয়ার কথা শুনিয়েছেন এবং অর্ডার ডেট থেকে ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে বলেছেন। বলাই বাহুল্য, চার সপ্তাহ সময়কালে দুই পক্ষকেই, অর্থাৎ মামলাকারী এবং সরকার পক্ষ, সমস্ত বিষয়ে তাদের লিখিত দাখিল অর্থাৎ রিটার্ন সাবমিশন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আর শেষ প্যারাতে চার আট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য বিষয়টি অর্থাৎ মামলাটি বোর্ডের শীর্ষে অর্থাৎ টপ অফ the board তালিকাভুক্ত রেখে তা শোনা হবে, এমনটাই শীর্ষ আদালতে তা জানিয়েছেন মলয় মুখোপাধ্যায়। তাহলে দেখলেন শয়ে শয়ে মানুষ ওনাকে প্রশ্ন করছেন যে যেহেতু উনি মামলাকারী ছিলেন একটা প্রধান সংগঠন নিয়ে মামলা, তাই ওনাকে প্রশ্ন করছেন, কিন্তু উনি উত্তরে যেটা দিচ্ছেন যে প্রশ্নের উত্তরে উনি পরিষ্কার বলছেন আমাদের জানা নেই এবং জানার চেষ্টাও করছি না। এই যে এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই এবং জানার চেষ্টাও করছি না, উনি হয়তো সেই দৃষ্টিকোণ থেকে বলেছেন যেহেতু এটা শীর্ষ আদালতের রায় এবং যাকে দিয়ে দিতে বলেছে সরকার পক্ষকে, তিনি কবে সে সরকার কবে দেবে সেটা ওনার জানা নেই, এবং যদি নাও দেয় তাহলে সেটা হয়তো ও আইনের মাধ্যমেই হবে। উনি সেই জন্য হয়তো বলছেন যে জানা নেই বা জানার চেষ্টাও করছি না, যেহেতু এটা আইনের পথ দিয়েই চলছে এই ডিএ মামলাটা। ফলে ওনার কাছে কিন্তু অনেকে জানতে চাইলেও উনি কিন্তু এই পোস্টটি করেছেন, এইভাবে উনি করেছেন যে জানা নেই বা জানার চেষ্টাও করছি না। ধন্যবাদ।